এসএসসি পরীক্ষা ২০২৬ নির্বাচনের কারণে পিছিয়ে যেতে পারে, কারণ নির্বাচনও শুরু করা হচ্ছে আগামী বছরের ঠিক যে সময় এসএসসি পরীক্ষা হবে সেই সময়ে। কিন্তু আসলে এটা কতটুকু যৌক্তিক, কতটুকু সত্য, আদৌ পিছাবে কিনা ২৬-এর শিক্ষার্থীর এই বিষয় নিয়ে জানতে চাচ্ছিল আমাদের কাছে। ইতিমধ্যে অভিভাবকরা দাবি করেছে পরীক্ষা কিছুটা পিছিয়ে নেওয়ার জন্য, মানে তোমাদের যে পিতামাতা রয়েছে তাদের যে অভিভাবক সংগঠন, তারা দাবি করেছে ২৬-এর পরীক্ষা এসএসসি পরীক্ষাটা পিছিয়ে নেওয়ার দাবি তারা জানিয়েছে। বাট এ ব্যাপারে আসলে কি হচ্ছে আমি তোমাদেরকে একটু পুরো ব্যাপারটা বলি। তোমাদের পরীক্ষা কিন্তু তোমরা জানো, তোমরা একটু বিশেষভাবে পরীক্ষা দিচ্ছ, কারণ তোমরা 9-এ পড়েছো নতুন কারিকুলাম, আবার 10-এ এসে পুরাতন কারিকুলামে এসেছো, আবার তোমাদের সিলেবাস দিয়েছে শর্ট সিলেবাস। সো আগে তোমাদেরকে একটা ব্যাপারে আমি শর্ট সিলেবাস সম্পর্কে জানাই। তোমাদের স্কুলে যত পরীক্ষাগুলো রয়েছে, টেস্ট পরীক্ষা এবং বাকি যত প্রি টেস্ট পরীক্ষা, এটা নিয়ে তোমরা আমাদের কাছ থেকে একটা কোর্স লঞ্চ করছি আমরা। সেই কোর্সের মধ্যে খুবই অল্প টাকায় তোমরা সকল বিষয়ে সাজেশন পাচ্ছ এবং টপিকগুলো পাচ্ছ যেগুলো থেকে তোমাদের অ্যান্সার প্রশ্নগুলো আসবে। আমরা চাচ্ছি তোমাদেরকে ওই কোর্সটা যারা কিনবা তারা শুধুমাত্র স্কুলের পরীক্ষাগুলো না, বোর্ডের পরীক্ষাগুলোর জন্য তুমি সাজেশন পেয়ে যাবা আমাদের ওই গ্রুপগুলোতে। মানে একবার তুমি সাজেশনটা ক্রয় করলে তুমি সবকিছু পাচ্ছ একদম পরীক্ষার আগ পর্যন্ত, এবং আমাদের সাথে কানেকশন, আমরা তোমাদেরকে গাইডলাইন প্রোভাইড করব আমাদের সকল টিচাররা মিলে। সো আমার সাথে পার্সোনালি তোমরা কথা বলতে পারবা ওই কোর্সের মধ্যে, এবং তোমাদের যে কোনো গাইডলাইন, যে কোনো ইনফরমেশন তোমরা নিয়মিত ওখানে পাবা। ফিরে আসি তোমাদের টপিকে। তোমাদের পরীক্ষাটা হওয়ার কথা কিন্তু ফেব্রুয়ারিতে, কিন্তু তোমরা জানো আগামী বছর ফেব্রুয়ারিতে রয়েছে রমজান। রমজানের মধ্যে তোমাদের এসএসসি পরীক্ষা নিবে না, সেক্ষেত্রে মার্চ এপ্রিলে তোমাদের পরীক্ষা নেওয়ার একটা কথা রয়েছে। কিন্তু আবার মার্চ এপ্রিলে রাখা হচ্ছে নির্বাচন। এখন মার্চ এপ্রিলে নির্বাচন হলে তাহলে তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য নির্বাচনের মধ্যে কি আদৌ পরীক্ষা নেওয়া যায়? কারণ নির্বাচনে ক্যাম্পেইন চলছে, সারা দেশে মাইকিং চলছে, হ্যাঁ অমুক মার্কায় ভোট দেন, তমুক মার্কায় ভোট দেন, তোমরা কি পড়ালেখা করতে পারবা? না, পড়ালেখা হবে না। তাহলে পরীক্ষা নেওয়ার সময় কি? পরীক্ষা নেওয়ার সময় হচ্ছে তাহলে জানুয়ারিতে পরীক্ষা নেওয়া যেতে পারে, তাহলে জানুয়ারিতে, কারণ একমাত্র জানুয়ারিতে একটু ফ্রি টাইম আছে। আর নয়তো পরীক্ষা নেওয়া হইতে পারে এপ্রিলের পরে, জুনের দিকে পরীক্ষা নেওয়া হইতে পারে। এখন এই জায়গায় কোশ্চেনটা আসছে যে জুনে কি আদৌ পরীক্ষা নেওয়া যাবে বা জানুয়ারিতে পরীক্ষা নেওয়া? জানুয়ারিতে পরীক্ষা নেওয়া একদম ইম্পসিবল, কারণ তোমাদের অনেক আগে পরীক্ষা নিচ্ছে। সো এত আগে পরীক্ষা নেওয়া তো সম্ভব না। হয় পরে পরীক্ষা নেন, পিছিয়ে পরীক্ষা নেন, কিন্তু আগে পরীক্ষা নেওয়া সম্ভব না। সেক্ষেত্রে অভিভাবক ঐক্য ফোরাম যারা বলছে যে পরীক্ষাটা পিছিয়ে জুনে নিতে অথবা এপ্রিলে না নিয়ে April, March, April, May, June, ঠিক আছে, মে জুনের দিকে পরীক্ষা নিতে, সেক্ষেত্রে হতে পারে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে মে অথবা জুনে হতে পারে। বিশেষ করে যদি এপ্রিলে নির্বাচন হয়েই যায়। হ্যাঁ, যদি নির্বাচন না হয়, নির্বাচন যদি আরো আগে হয়, তাহলে কিন্তু তোমার বলা যায় যে তোমাদের পরীক্ষাটা এপ্রিলই হবে। বাট সম্ভাবনা রয়েছে যে নির্বাচন এপ্রিলই হবে, যেহেতু প্রধান উপদেষ্টা সে কথা বলেছেন। সো এপ্রিলকে টার্গেট করে নির্বাচনের প্ল্যানিং করা হচ্ছে। তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাবে এটা তোমরা 90% শিওর থাকো এবং পড়াশোনা সুন্দর করে করো। পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, সময় একটু বেশি পাচ্ছ, অলরেডি শর্ট সিলেবাস দিয়েছে, আমরা তোমাদের জন্য খুবই সংক্ষিপ্ত সাজেশন দিয়েছি, ওইগুলো করলে তুমি স্কুলের পরীক্ষাগুলোতে টপ করবা। তার সাথে তোমার টেস্ট পরীক্ষা যদি তোমরা ফেল করো, তোমরা কিন্তু কেউ ফর্ম ফিল আপই করতে পারবে না, I mean board পরীক্ষা অংশগ্রহণ করতে পারছো না। সো ওই সাজেশনগুলো অনুসরণ করে তুমি স্কুল পরীক্ষাগুলো টপ করো, দেন তুমি বোর্ড পরীক্ষার সাজেশনগুলো পড়ে তুমি টপ করতে পারবা। আরো বোর্ড পরীক্ষার জন্য আরো সংক্ষিপ্ত সাজেশন তোমাদেরকে আমরা আরো প্রোভাইড করবো, কেমন? আমাদের ওই কোর্সগুলো তোমরা যখন খুব শীঘ্র লঞ্চ হচ্ছে, কারা কারা কোর্সগুলো চাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাও, কারা কারা আগ্রহী। সো খুবই অল্প টাকার মধ্যে আমরা সেই কোর্সগুলো তোমাদেরকে দিচ্ছি এবং আমরা তোমাদেরকে নিয়মিত পরিচর্যার মধ্যে রাখবো, পরীক্ষার সিস্টেম সবকিছুর মধ্যে রাখবো। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।